আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য অন্যরূপ হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্যরূপ সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা থেকে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ না মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আবার কালো শিশু আমি হয়তো মানুষ মানুষ নই হলে আকাশ দেখে কেন অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যায় অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি